আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। এই তো আজকে হচ্ছে গিয়ে নুডলস অ্যান্ড চিকেন ফ্রাই সন্ধ্যার নাস্তা করে নিলাম। অ্যাকচুয়ালি নুডলসটা খুব ইয়াম্মি হয়েছে এবং চিকেন ফ্রাইগুলো খুব মজার হয়েছে, একদম ক্রিস্পি ক্রিস্পি, ভালোই লেগেছে সন্ধ্যার এরকম নাস্তা। আমাদের বাসায় অবশ্যই যেমন চিকেন ফ্রাই, তারপর হচ্ছে গিয়ে কাবাব, মানে চিকেন অনেক আইটেম প্রায় বেশিরভাগ সময় বাসায় করা হয়, ভালো লাগে সবার খেতে। তো একদম চিকেন ফ্রাইগুলো খেতে খুব মজা হয়েছে, একদম রেস্টুরেন্ট স্টাইলের। তো আপনারা যদি কেউ দেখতে চান যে চিকেন ফ্রাই রেসিপি, তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, আর ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট করে দিবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর প্লিজ ভিডিওটাকেও আপনারা স্কিপ না করে পুরোপুরি দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে। আসসালামু আলাইকুম।